স্বৈরাচার হাসিনা সরকারের সময় ঢাকা এবং দিল্লির সম্পর্ক স্বাভাবিক ছিল, কারণ স্বৈরাচার হাসিনা সরকার ছিল ডান্ডিয়ার কেনা গোলাম। ডান্ডিয়া যখন যা চেয়েছে তাই দিয়েছে, কেননা কিছুই করতে পারেনি। তা না হলে হাসিনা স্বৈরাচার সরকার বলেছে, ভারতকে আমরা যা দিয়েছি তা কোনোদিন শোধ করতে পারবে না ভারত। স্বৈরাচার হাসিনার কথা থেকে বোঝা যায় তারা ডান্ডিয়াকে কি কি দিয়েছে। স্বৈরাচার হাসিনা সরকার ডান্ডিয়াকে দিয়েছে যেগুলো শিক্ষা ব্যবস্থা ধ্বংস, সার্বভৌমত্ব এবং সামরিক শক্তিতে অবাধ চলাফেরা করতে দিয়েছে। ডান্ডিয়ার কথার বাইরে গেলে সবসময় গুম খুন হয়েছে, তার জন্য তাদের কথার বাইরে কেউ যাওয়ার সাহস করতে পারেনি। তারা ভালো করে জানতো বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ সরকার তাদের কিছুই করতে পারবে না, তার জন্য তারা আরও আগ্রাসী হয়ে ওঠে। কিন্তু অবশেষে তার পরিবর্তন হতে শুরু করে। 2024 সালে 5ই আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনা স্বৈরাচার সরকারের পতন হয়। স্বৈরাচার হাসিনা সরকার তার দলবল নিয়ে ভারতে চলে যায়। তারপর থেকে ডান্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকে। তবে সবচেয়ে খারাপ সম্পর্ক হতে চায় হাদিকে গুলি করার মাধ্যমে, কেননা হাদিকে গুলি করা শুটাররা ভারতে আশ্রয় নিয়েছে। এর জের ধরে ছাত্র আন্দোলন নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, ডান্ডিয়ার সেভেন সিস্টার আলাদা করার কথা বলেন। তার বিপক্ষে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলেন, চলুন শুরু করা যাক। গেল 15 ডিসেম্বর শহীদ মিনার ইনকিলাব মঞ্চে আয়োজিত ওসমান হাদিকে হত্যার চেষ্টার প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধের সমাবেশে হাসনাত আবদুল্লাহ বক্তব্য রাখেন। সেখানে তিনি ডান্ডিয়াকে স্পষ্ট বার্তা দেন, যদি ডান্ডিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং রাজনীতিতে হস্তক্ষেপ করে তাহলে তাদের সেভেন সিস্টারের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে স্থান দেব, তখন তাদের কেমন লাগবে? তিনি আরও বলেন, যারা বাংলাদেশের শিক্ষা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অখণ্ডতা বিশ্বাস করে না, যারা ছাত্রদের নির্বিচারে গণহত্যা চালিয়েছে, তাদেরকে স্থান দিয়েছে ডান্ডিয়া। সেখানে বসে তারা বাংলাদেশকে অস্থির করে তুলছে। এটা চলতে দেওয়া যাবে না, এটা একেবারে বন্ধ করতে হবে। যদি বাংলাদেশকে অস্থির করতে থাকে তাহলে ডান্ডিয়ার সেভেন সিস্টারের কথা বলেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর বক্তব্য সব জায়গাতে ছড়িয়ে পড়তে থাকে এবং কুত্তার মতন ঘ্যাঁ ঘ্যাঁ করতে থাকে ডান্ডিয়ার সংবাদ মাধ্যমগুলো। এর বিপরীতে আসামের মূর্খ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এর পরিপ্রেক্ষিতে 16 ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আসামের মুখ্যমন্ত্রী এবং বিজেপির শীর্ষ নেতা হিমন্ত বিশ্ব শর্মা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি হাসনাত আবদুল্লাহর নাম উল্লেখ না করলেও বাংলাদেশের দিকে ইঙ্গিত করে অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় কথা বলেন। বিশ্ব শর্মা বলেন, ভারত একটি বিশাল দেশ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ। তিনি সরাসরি ভারতের পারমাণবিক ক্ষমতার কথা মনে করিয়ে দিয়ে বলেন, বাংলাদেশ কিভাবে এমন কথা বলতে পারে? এ ধরনের আচরণ চলতে থাকলে ভারত চুপ করে থাকবে না, প্রয়োজনকে বাংলাদেশকে শিক্ষা দেওয়া হবে। আসামের মুখ্যমন্ত্রী এর বক্তব্য বাংলাদেশ সামরিক হুমকি হিসেবে দেখছে। একটি স্বাধীন দেশের ছাত্র জনতার বক্তব্যের জবাবে পারমাণবিক শক্তির ভয় দেখানো অনেকে দিল্লির আধিপত্যবাদের মনোভাবের বহিঃপ্রকাশ বলে মনে করছে। হিমন্ত বিশ্ব শর্মা অভিযোগ করেন, গত এক বছর ধরে বাংলাদেশ থেকে বারবার এমন বক্তব্য আসছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করা উচিত। তিনি বলেন, বাংলাদেশের মানুষের চিন্তাভাবনা সমস্যা রয়েছে, তাদের মানসিকতা উৎসাহিত করা উচিত নয়। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভারতের উপর নির্ভরশীল, ফলে বাংলাদেশকে সাবধান হতে হবে। তার মতে বাংলাদেশকে আর কোনো প্রকার সাহায্য বা সহযোগিতা করা উচিত নয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথা ধরা যাক, যে কোনো দেশ চাইলে কি পারমাণবিক বোমা ব্যবহার করতে পারে? উত্তর হচ্ছে না, পারবে না। যদি পারমাণবিক বোমা দিয়ে সবকিছু হতো তাহলে আমেরিকা ভিয়েতনাম আফগানিস্তান যুদ্ধে হারত না, রাশিয়া ইউক্রেনে 3 বছর ধরে যুদ্ধ করতো না। পারমাণবিক বোমা হচ্ছে কৌশলগত অস্ত্র, এটা দিয়ে যখন তখন হামলা করা যায় না। তারা কেন চীন বা পাকিস্তানে হামলা ব্যবহার করছে না?
অতএব বাংলাদেশের মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই, বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য দাবি আদায় করে নেবে। ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তাদের মধ্যে এর প্রভাব লক্ষ্য করা গেছে। ভারতীয় সাবেক সেনা কর্মকর্তার নিরাপত্তা বিষয়ক লেখক কর্নেল অজয় হাসনাত আবদুল্লাহকে নিয়ে ভয়াবহ বক্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে হাসনাত আবদুল্লাহর প্রাণনাশের হুমকি দিয়ে একটি পোস্ট করেছেন। কর্নেল রায়ান লিখেছেন, হাসনাত পরবর্তী টার্গেট হওয়া উচিত ছিল। উচ্চ পদস্থ ভারতীয় সেনা কর্মকর্তার এমন বক্তব্য হাসনাত আবদুল্লাহ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। হিমন্ত বিশ্ব শর্মা এর আগেও বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। গত মে মাসে তিনি বলেছিলেন, বাংলাদেশ যদি ভারতের শিলিগুড়ি করিডোরে নজর দেয় তবে বাংলাদেশ ও ভারতের দুটি চিকেন নেকে হামলা করবে। তিনি উল্লেখ করেছিলেন, রংপুর এবং চিটাগং বন্দর ভারত থেকে বেশি দূরে নয়। ভারতে বিজেপি নেতা ধারাবাহিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে এবং সামরিক এবং ভৌগোলিক আগ্রাসনের ইঙ্গিত দিয়ে আসছেন। এর হাসনাতের বক্তব্যের অজুহাত দিয়ে তিনি পুনরায় সেই পুরনো হুমকি নতুন মোড়কে সামনে নিয়ে এসেছে। হাসনাত আবদুল্লাহর বক্তব্য জের ধরে 17 ডিসেম্বর দুপুরে নয়াদিল্লির সাউথ ব্লকে অবস্থিত বাংলাদেশের মন্ত্রণালয় ঢাকার নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ রিয়াজুদ্দিন হামিদুর জরুরিকে জরুরি তলব করা হয়। কূটনৈতিক সূত্রে জানা যায়, প্রায় 45 মিনিট ধরে চলা এই বৈঠকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়। ভারত সরকার অভিযোগ করেছে, বাংলাদেশের একটি মহল পরিকল্পিতভাবে তীব্র ভারত বিরোধী বয়ান তৈরি করেছে এবং চরমপন্থী গোষ্ঠীগুলোকে ঢাকার ভারতীয় মিশনের আশেপাশের নিরাপত্তা সংকট সৃষ্টির পরিকল্পনা করছে। বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বিবৃতি জারি করে বাংলাদেশের সম্প্রতি কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু মহল যে ভুল এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, ভারত তা প্রত্যাখ্যান করেছে। ভারত বলছে, এই ঘটনাগুলো বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখনও পূর্ণাঙ্গ কোনো তদন্ত পরিচালনা করেনি। ভারতের সরকার প্রত্যাশা ব্যক্ত করেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী বাংলাদেশে অবস্থিত সকল বিদেশি মিশন এবং কূটনৈতিক পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে। ভারতীয় হাইকমিশন বাংলাদেশ তাদের ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। এটি বাংলাদেশি নাগরিকদের জন্য ভোগান্তির কারণ হলো ভারত এটি একটি কূটনৈতিক চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তবে বাংলাদেশের ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ মনে করছে, ভারত ভিসা বন্ধ করুক বা পারমাণবিক হুমকিতে বাংলাদেশের ন্যায়সঙ্গত দাবি দামিয়ে রাখতে পারবে না। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, হাসনাত আবদুল্লাহ প্রথম নয় যিনি সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। তার অভিযোগ করতে চলতি বছরের শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রাক্তন উপদেষ্টা মাহফুজুল আলম এবং এনসিপি আহমেদ নাহিদ ইসলাম এবং ভারতের পূর্বাঞ্চলতে বক্তব্য করেছেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জেস আলমও সম্প্রতি বলেছেন, ভারত যদি মনে করে শেখ হাসিনা এবং উসমান হাদির ঘাতকদের প্রায় আশ্রয় দিয়ে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে, তবে কোনোদিন হবে না। বিশ্লেষকরা বলছে, ভারতের এই বিষয়টা এত গুরুত্ব দেওয়ার কারণ তাদের ভৌগোলিক দুর্বলতা। সেভেন সিস্টার উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে ভৌগোলিকভাবে অনেকটা বিচ্ছিন্ন। মাত্র 20 থেকে 22 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর দিয়ে এই বিশাল জায়গাটি ভারতের সঙ্গে যুক্ত হয়েছে। হাসনাত আবদুল্লাহ ভারতের দুর্বল জায়গাতে আঘাত করেছেন বলে এতটা রেগে উঠেছে ভারত। বিশ্লেষকরা আরও বলছেন, আসামের মুখ্যমন্ত্রী মনে করছে বাংলাদেশের মানুষ যদি সত্যি এই সেভেন সিস্টার দিয়ে সোচ্চার হয় এবং সেখানকার বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে কোনো প্রকার সংযোগ স্থাপন হয়, তবে ভারতের অখণ্ড রক্ষা করা কঠিন হয়ে পড়বে। এই ভয় থেকে তিনি পারমাণবিক বোমার মতো ভয়ঙ্কর অস্ত্রের কথা বলেছেন।